এখন রোজই আমি শীতের গাছ বসিয়েই যাচ্ছি, আর আজকেও বেশ কিছু গাছ বসাবো, সেগুলো দেখাবো যে কি গাছ বসাচ্ছি। তা আজকে আমি পেয়েছি আগের বছরের বেশ কিছু পেঁয়াজ, ছোট্ট ছোট্ট পেঁয়াজ বসিয়েছিলাম। আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, ছোট্ট ছোট্ট পেঁয়াজ, এই যে দেখুন, এই যে ছোট্ট পেঁয়াজ, আজকে এই পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম, এবছর বসাবো। এই যে দেখুন জোড়া জোড়া রয়েছে, এগুলো ভেঙে বসাবো। আর কোথায় বসাবো সেটা বসাবো হচ্ছে এই যে কপি গাছগুলো বসিয়েছি না, এরই মাঝখানে মাঝখানে। তবে সব কটা ভালো নেই দেখছি, কিছু নষ্ট হয়ে গেছে। যে কটা আছে সে কটাই আমি বসাবো। তা প্রত্যেক বছরই আমি পেঁয়াজ করি, এবারে আবার পেঁয়াজের বীজ এসেছে, যে অনলাইন বীজ কিনেছি সেখান থেকে, তা সেই বীজও বসাবো। সেই বীজ বসিয়ে দেখব। আমি কোনোদিন বসাইনি এর আগে, এতদিন সবজি করি আমার ছাদে, কিন্তু কোনোদিন বীজ বসিয়ে পেঁয়াজ আমি করিনি। তা আমি এবছর পেয়েছি অনলাইনে, যে বীজ এনেছি তার সঙ্গে এসেছে। খুব যে বেশি পেলাম তা নয়, অনেক পেঁয়াজ রেখে দিয়েছিলাম মানে গাছ করব বলে, তা নষ্ট হয়ে গেছে। এরপরের বছর, এই বছর থেকে আর রাখবো না, কয়েকটা ভালো আছে আর কি। এই যে এইগুলোই বসাবো, এই এরকম ফাঁকে ফাঁকেই বসিয়ে দেবো, যেখানটা একটু একটু জায়গা আছে সেসব জায়গায় বসিয়ে দেবো। এই পেঁয়াজের এই বীজ আনতে হবে, আনা হয়নি এখনো। আপনারা বলবেন একটি গ্রো ব্যাগে এত রকম গাছ আমি করি, প্রত্যেক বছরই করি। তা এই দুটো গ্রো ব্যাগ তো এবছর নতুন এসেছে, তা নতুন এসেছে বলে আরও কিন্তু বেশ গাছ করতে আমার ভালোও লাগছে। বেশ অনেকগুলো অনেক ধরনের গাছ আমার কিন্তু এখন এখানে হয়ে গেল, অনেক ধরনের গাছ। এখানে মূলোর বীজ দিয়েছি, তারপরে ফুলকপি বসিয়েছি, বাঁধাকপি বসিয়েছি, ব্রোকলি বসিয়েছি। এখানটা ব্রোকলি আর লাল যে বেগুনি কালারের ফুলকপিটা হয় সেটা আছে এখানটা। আর এখানটায় এখানটায় যেগুলো বসিয়েছিলাম, আমি বলেছিলাম এতটা জায়গা রয়েছে, কপি গাছ আনতে গেছিলো, নেই, আবার আসবে, নার্সারি থেকে আনা হবে। তা এখানে কিন্তু সবই প্রায় বাঁধাকপি, বাঁধাকপি আর কিছুটা একটা দুটো ফুলকপি, মানে এইটা ফুলকপি, এটা ফুলকপি এখানে আছে, এইরকম ফুলকপি চারটে আছে, আর বাদবাকি কিন্তু বাঁধাকপি। আর এই বীজটা আজকে আমি এখন বসাবো। দেখুন রেড রাউন্ড র্যাডিশ, এটা হচ্ছে ছোট্ট ছোট্ট মূলো হবে আর কি, ছোট ছোট, একদম ছোট ছোট। আমি কোনোদিন এটা চাষ করিনি, এবছর প্রথম করব। কোথায় করছি সেটা চলুন আমরা দেখি। এই যে এখানে গতকাল সন্ধেবেলা লাউটা বসিয়েছিলাম, আর এই পেছনে যে এই যে গ্রো ব্যাগটা এখানেই করব। এই গ্রো ব্যাগটার তো মাটি তৈরিই আছে, শুধু আমি বীজ বসাবো। এখানে গোবর সার আর চুন দিয়ে কিন্তু আমার মাটি তৈরি করা ছিল। এই রকম কিন্তু আরও রয়েছে, আরও আমি এই গ্রো ব্যাগ বসাবো। আমার কাছে 7খানা এরকম গ্রো ব্যাগ আছে। এই গ্রো ব্যাগগুলোতে শাক জাতীয় গাছ, ছোট গাছ এগুলো করতে সুবিধা হয়। এখানটা বসিয়ে নিই। এই যে দানা, যেরকম মূলোর দানা হয় ওরকমই দেখছি দানা। এখানে আমি এমনি ছড়িয়ে দেবো, এর ওপর দিয়ে একটু কোকোপিট দিয়ে দেবো আর একটু জল ছড়া দিয়ে দেবো, তাহলেই হবে। তা এইভাবে এইখানে যখন এই ছোট ছোট মূলোগুলো হবে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি হয়। তবে organicbazar-এর যে এই যে organicbazar-এর যে বীজগুলো আজ পর্যন্ত আমি জার্মিনেট হয়তো কম হয়েছে, কিন্তু বীজ থেকে মানে চারা গাছ আমি বের করেছি। এই যে চারা গাছগুলো, এই যে এটা কিন্তু লাউ, লম্বা লাউয়ের চারা, এটাও কিন্তু organicbazar-এর, এই এর সঙ্গেই এসছে। তা সেখান থেকেও চারা তৈরি হয়েছে। আবার এটা আশা করি করব। এই যে মূলোটা, সাদা মূলোটা কিন্তু organicbazar-এর। বেশ organicbazar-এর গাছ মানে বীজগুলো ভীষণ ভালো আমি দেখছি। আবার এখানটায় তো লাল মূলো দিয়েছি, একটু দেখিয়ে নিই কীরকম হয়েছে। দেখুন গাছ বেরিয়ে গেছে, আজকেও কিন্তু ঢাকা দিয়ে যাব। আর এই সময় কিন্তু ইঁদুরে খেয়ে নেয়। আর এখানে আছে সাদা মূলো আরও একটা বেড। এই যে একটা বেড দেখছেন, এই বেড কিন্তু আরও একটা তৈরি করব। এরকম আরও দুটো বেড আছে আমার কাছে, মাটি টাটি ঠিক করা আছে, ওতে আমি আবার মূলো বসাবো, মূলো বসাবো এবং এইরকম বড় বড় বেডে আমি গাজর বসাবো। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি এখন রাত্রির জন্য। রাত্রিরে যে হিমটা পড়ে সেটা দরকার নেই আর। আর এখন এই যে গাছগুলো দেখুন, ইঁদুরের দৌড়াতে আমার গাছ কত নষ্ট হয়েছে, খুব খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, ওদের নিয়ে আমাকে গাছ করতে হয়। তাই বলেও লাভ নেই, ওদের আমি ধরতেও পারছি না, মানে কল পাতলেও এদের আমি এবারে ধরতে পারছি না। কল পাতলে ধরতে পারলে তো তাহলে দূরে আম বাগানে ছেড়ে দিয়ে আসতাম। আমি কোনো জীব মেরে ফেলার ইচ্ছা আমি করি না, আর মেরে ফেলবই বা কেন। তাই এই দেখুন এখানটা কি করে দিয়েছে। আবার বোধহয় বীজ বসাতে হবে আমাকে, দেখি যদি মনে হয় তাহলে আরেকটু বীজ আমি বসিয়ে দেবো। তা নিজের থেকে যে কুমড়ো গাছটা আমার এইখানে হয়েছিল, সেই বেগুন গাছগুলো নষ্ট হতে হতে একটা কুমড়োর চারা হয়েছিল, আজকে সেই গোড়াটা আমি আজকে পরিষ্কার করব এখন। তাতে আবার একখানা কুমড়োও ধরেছে, এই যে দেখুন কুমড়ো ধরেছে। এইগুলোই আনন্দ, নিশ্চয়ই আরও ধরবে আশা করব। খুব ছোট্ট গাছ, এতটুকুনি গাছে কিন্তু কুমড়ো ধরেছে। এই গাছের বীজটাও আমার মনে হচ্ছে organicbazar-এর, হয়তো আগে আমি বসিয়েছিলাম, তারপরে জার্মিনেট হয়নি, ফোটেনি আর কি গাছটা, তাই জন্য হয়তো এখন ফুটেছে। এবার ওই ফুটে বেশ সুন্দর একটা কুমড়ো হয়েছে দেখুন। আর যদি এটা একদম ইঁদুরে না খায় তাহলে ভালোই হবে। আর গাছে মানে একেবারে অর্গানিকভাবে আমরা গাছ করি, শুধু গোবর সার, কিচেন কম্পোস্ট এইগুলোর উপর নির্ভর করে তো গাছের কিন্তু খুব ভালো খাবারও হয় এই যে গোবর সার, কিচেন কম্পোস্ট এগুলো। আর এই গাছটা দেখুন, আমি তো কালকে বসিয়েছি, একটু নরম হয়ে গেছে কিন্তু ঠিক আছে, আমি জল দিয়ে গেছি এখানে। আর পেছনে আবার এইখানেই এটার ভেতরেই আবার রেখেছি দেখুন কামরাঙা গাছটা, এই যে ফুল হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। দেখি কটা কামরাঙা ধরে। আর এই যে গাছটা এখানটা কিন্তু আমি লাল শাকের বীজ বসাবো। তা আজকে আমার আনা হয়নি নিচ থেকে, লাল শাকের বীজটা আগামীকাল বসাবো। তা এখানটায় আমি একটু জল দেবো, তবে মগে করে নয়, স্প্রেয়ার করে আমি জলটা দেব। জলটা ওই রকমভাবেই দিতে হয়, মানে এখন ছোট গাছ তো তাই। তা রোজই বিকেলবেলা এসে আমি গাছ বসাই, আজকেও বসিয়েছি। এইখানে লাল লঙ্কা পেকে গেছে, তুলে নিই। গাছে পাকা লঙ্কাটা না রাখাই, যত না রাখবেন ততই ভালো। দেখুন পেকে গেছে লঙ্কা। আর একটা তো গাছ না, এখানে দুখানা গাছ। এই পেছনের গাছটা এখন প্রচুর লঙ্কা হচ্ছে, আর তার আগে তো এই গাছটায় প্রচুর লঙ্কা ধরেইছে। এবার এই নতুন গাছটাতেও লঙ্কা হয়েছে দেখছি, এই দেখুন, এই যে এখানে আছে, বেশ লম্বা হয়ে গেছে গাছটা। এবার চলুন আমরা চারতলার ছাদে একটুখানি ঘুরে আসি। চারতলার ছাদেও তো ঘুরতে হবে। আজকে আর কোনো বীজ বসাবো না। আর এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটায় কিন্তু আমি আরও কটা কপি চারা বসাবো। আর আমার তো কপি চারা হচ্ছে, সেই কপি চারাগুলো কিছুটা বসাবো।
গতকালের বসানো সাদা লঙ্কা এখানে তিনখানা দিয়েছিলাম, আর ওই দূরে দেখুন চারটে দিয়েছিলাম। বেশ সুন্দর আছে। এই জিরো পটে গাছ নিয়ে আসলে খুব সুন্দর থাকে, আমি দেখেছি। চলে এসেছি একদম উপরের ছাদে। চলুন, আমের মুকুল হয়েছে, কত মুকুল হয়েছে সেটা দেখাবো। আমিও ভাবতে পারিনি এই সময় মুকুল হয়, তবে মুকুলটা কিন্তু এমনি এমনি আসেনি। আমি খুব ব্যবহার করি ভাত, ভাত ভাত একটুখানি পচিয়ে তার ভেতর হলুদ আর মাইক্রোরাইজা দিয়ে আমি ভাতটা ব্যবহার করি। প্রত্যেকটা গাছে আমি কদিন আগেও ভাত দিয়েছি। তা আম কতটা ধরবে আমি জানি না, শীতকাল আসছে, সকালবেলা তো প্রচুর ঠান্ডা পড়ে, তা আম কতটা ধরবে এখন বোঝা যাচ্ছে না। কিন্তু আমি কিন্তু কোনো স্প্রেও করিনি, কিছুই করি না, একদম নর্মাল বাগান করি, যেখানে প্রচুর খাটতে কম হয় আর বেশি পরিশ্রম নয়, কম পরিশ্রম করে গাছ করা। তা আজকে দেখাবো, দেখুন থোকায় থোকায় এই লেবু গাছ কিন্তু আমি অনেকগুলো বসিয়েছি, দেখেছেন এখানে কতটা লেবু হয়েছে একসঙ্গে, দেখুন দারুণ লেবুটা হয়। ওইদিকে দেখুন প্রচুর লেবু ধরেছে। আমার ছাদে কখনো লেবু থাকে না এরকম হয় না, সব সময় আমার ছাদে লেবু দেখা যায়। খুব সাধারণ খাবার দিয়ে গাছ করি, তাতেই কিন্তু এত সুন্দর লেবু ধরছে। দেখুন ভাত তো দিয়েছি, আপনাদের দেখিয়েছি, দেখাও যাচ্ছে। এই যে ভাত দিয়েছিলাম একটু বেশ হলুদ মাখিয়ে, যাতে মানে আমার গাছের যেন কোনো অসুবিধা না হয়, এই জন্য। তা চলুন একটু লঙ্কা গাছগুলো আপনাদের দেখিয়ে নিই। লঙ্কা গাছে দেখছি এখানেও একটা লঙ্কা পেকে গেছে, পাকা লঙ্কা আমি গাছে রাখি না। এই দেখুন কিসে আবার খেয়েও গেছে, বাহ! এই দেখুন কিসে আবার খেয়েও চলে গেছে, বাহ খুব ভালো। আর এখানে দেখুন লঙ্কা হয়েছে, সুন্দর ফুল ধরেছে যখন লঙ্কা ভালোই হবে। ভোরবেলা যতই ঠান্ডা পড়ুক আমাদের কিন্তু যে গাছগুলো একদম বড় গাছ দুবার করে জল দিতে হচ্ছে। এই যে কপি ধরবে এবার, এই দেখুন একটু একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে যে গাছগুলো, আমি কিন্তু এখন সেখানে জল দেবো। এই যে শুকনো হয়ে গেছে, জল দেবো। বেশ কিছু গাছ খুব খুব যে ঝিমিয়েছে তা নয়, তবে ঝিমিয়েছে একটু একটু। এই সময় কিন্তু জল দিতে হবে। এই ফল আসার সময় কিন্তু গোড়া একদম শুকনো থাকলে হবে না, কিন্তু তা বলে একদম ভাসিয়ে জল দিলে হবে না। জল দিতে হবে পরিমিত, মানে যেটুকুনি লাগবে আমার সেটুকুনি দিতে হবে। হয়তো এক মগ জল তিনটে গাছে ভাগ করে করে দিতে হবে। এইভাবে কিন্তু গাছে দিতে হবে, অবশ্যই দিতে হবে জল। যেগুলো ছোট গাছ সেগুলো কিন্তু কিছু হয়নি। এখানে যেহেতু বড় বড় পাতা, এর জল টান হয়ে গেছে, ভালোই জল টান হচ্ছে। এই গাছগুলোয় কিন্তু জল দিতে হবে। আবার এই গাছটায় কিন্তু জল টান হয়নি, দেখুন এখানটায় কিন্তু জল টান হয়নি, এটাই কিন্তু একটু জল টান হয়েছে, কিন্তু এইটা আর দুটো তিনটে গাছে আমার কিন্তু ভালোই জল টান হয়েছে। তাই এই জল টানগুলো এরকমভাবে রেখে দিলে হবে না যে রাত্রে হিম পড়বে ভিজে যাবে, এটা ভাবলে হবে না। এদের কিন্তু একটু জল দিতেই হবে গোড়ায়। আর আমার রাঙালু গাছ একবার দেখুন কি অবস্থা হয়েছে, জঙ্গল হয়ে গেছে। আমি ভাবছি রাঙালু গাছ বেশ খানিকটা কেটে ফেলে দেব। এত রাঙালু গাছ নিয়েই বা আমি কি করব। জায়গাটা পুরো ব্লক হয়ে গেছে, কোনো গাছ করা যায় না। এখানে 3 ফুটের দুখানা গ্রো ব্যাগ আছে। কপি গাছ তো দেখালাম, এবার দেখাচ্ছি দেখুন লঙ্কা। প্রত্যেকটা লঙ্কা গাছে সুন্দর লঙ্কা ধরছে। এইটা হচ্ছে আমাদের গাছ করার আনন্দ। এই গাছ করার আনন্দটা নিয়েই কিন্তু আমি ভালো থাকি, সুস্থ থাকি। আর যারা আমার চ্যানেলে কমেন্ট করেন আমার ভিডিওতে, তাদেরও বলবো গাছ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই ভালো থাকুন। আমরা গাছ করে পরিবেশকে যেমন রাখতে পারছি ভালো, তেমনি কিন্তু আমাদের নিজেদেরকেও আমরা সুস্থ রাখতে পারছি। সবসময় একটা গাছ নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি, অন্য কিছু চিন্তা ভাবনা না করে গাছ নিয়েই চিন্তা করতে হয় আমাদের। বিশেষ করে আমাকে তো করতেই হয়, আমার খুব ভালোও লাগে গাছ নিয়ে ভাবতে। তা এই গাছটা দেখুন কত ফুল ধরেছে, বেশ লাগে, মানে এইরকম যখন বাগান হয় তখন খুব ভালো লাগে। তা এবার দেখাবো যে দেখুন এই সব গাছেও কিন্তু আমি ভাত দিয়েছি। এই যে ভাত দিলে না ছোট ছোট শাখাও বেরোবে, শাখা ব্রাঞ্চ বেরোবে, ব্রাঞ্চ বেরোলে তখন সেখান থেকেই কিন্তু এর পরবর্তীকালে ফুল আসবে। তা আমি ভাতটা দিতে খুব ভালো লাগে, আমার বেশ ভালো লাগে। আমরা যেটা খাই সেটা যে আমরা গাছও খাবে, এটা ভাবতেই আমার ভালো লাগে।
এইখানে যে লঙ্কাটা হয়েছে, এই যে দেখুন, আমরা এখন এই লঙ্কাটাই সংসারে ব্যবহার করছি, কারণ প্রচুর হয়েছে গাছে। এতটা লঙ্কা হয়তো থাকবে না, ঝরে যাবে, তাই জন্য এই লঙ্কাটা এখন আমরা দেখুন পাখি পটিও করে দিয়ে গেছে গাছে, তো সে তো করবেই এইরকম জায়গা। এই যে আমি লাঠি দিয়ে রাখি, এই লাঠির ওপর বসে ঘুঘু পাখি আসে, বুলবুলি আসে, ছাতার পাখি আসে। আর ছাতার পাখি যা মানে চারা গাছগুলো নষ্ট করে, তুলে তুলে না ফেলে দেয়। এখানেও দেখুন একটা লাল লঙ্কা হয়েছে, এই দেখুন একটু লাল হয়েছে, ওটাও নিয়ে যাব তুলে। তার লঙ্কাগুলো আমি বেশ রোজকার রোজ একটু একটু করে তুললেই কিন্তু লঙ্কা কমে যায়। তা কমে গেলে আবার লঙ্কা হবে আর কি। এখন তার গাছে দেখুন কম ফুল আছে, ফুলটা আছে কিন্তু কম আছে। একটু লঙ্কা তুলে নিই দু একটা, বেশি লাগে না, ভীষণ ঝাল এই লঙ্কাটায়। আমরা অনেক সময় কুল লঙ্কাও বলি এটা। এই যে কয়েকটা লঙ্কা তুলেছি, ওতেই আমার হবে। এবার চলুন একটু কপি গাছে জল দিয়ে দিই। এই যে এই গাছটায় জল দেবো ফার্স্ট। এই গাছটাতেও দিতে হবে। আর একটা গাছ দেখলাম, এই যে এখানে আছে, এটাতে দেবো। এই সব কটা গাছে কিন্তু আমি দিচ্ছি না, যে কটা একদম ঝিমিয়ে গেছে সেই গাছগুলোই আমি জল দিয়ে দিলাম। তাই এইভাবে কিন্তু একটু জল দিতেই হয়, এসে দেখতে হয় যে গাছে জল লাগবে কিনা। কারণ হচ্ছে এখন বড় হচ্ছে তো গাছগুলো, আর ফল দেবে। এই সময় যদি আমরা জল টান ফেলে দিই, মানে জলটা থাকলো না গোড়ায়, তাহলে কিন্তু কপিটা খুব ছোট হবে, বড় হবে না। আর এতে তো সম্পূর্ণ একটু একটু করে গোবর সার দিয়ে গেছিলাম, যদিও এরপর যে মাটি আমার তৈরি হবে সেগুলো কিন্তু অর্ধেক গোবর আর অর্ধেক মাটি দিয়ে আমি তৈরি করছি। তা দেখুন কপি গাছগুলো এক্ষুনি দেখবেন একদম তাজা হয়ে যাচ্ছে। এখানে যে ছোট গাছগুলো ছিল দেখুন, তাতে কিন্তু জল ঠিক আছে, শুধুমাত্র বড় গাছগুলো যাদের পাতায় প্রচুর জল লাগে আর কি, সেই গাছগুলোই কিন্তু শুকনো হয়ে গেছে।